নিউজ নির্ভীকের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভে এসে আজকে কয়েকটা কথা বলতে চাই। ওয়াকফ আন্দোলন নিয়ে গতকাল পশ্চিমবঙ্গে কলকাতায় যে মুসলিম নেতাদের যে হেনস্থা, আটক, গ্রেপ্তার ইত্যাদি, মারধর ইত্যাদি হয়েছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই লাইভ। যদিও এটা লাইভে আসার সময় নয় কিন্তু, কারণ এখন প্রায় 10টার মতো বাজে, 9টা 52, 51 এরকম একটা সময়। তবুও লাইভে যে এসে বলতে চাচ্ছি, যেহেতু আমরা নিউজ নির্ভীক, দর্শক আমাদের নির্ভীক হিসাবে জানেন, নিরপেক্ষ হিসাবে জানেন, দল মত নির্বিশেষে দর্শক আমাদের সঙ্গে থাকেন, তাই আমরা বলতে চাচ্ছি যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সত্যি এবার জানতে চায়, সত্যি এবার জবাব চায়। পশ্চিমবঙ্গের মানুষ সত্যিই এবার জবাব চায়, অর্থাৎ তারা জানতে চায় যে কেন এমনটা হবে। তাহলে কি এই ধারণাটাই মুসলমানরা করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকলে, পাশে থাকলে তবেই যেন কাউকে তার প্রাপ্য সম্মান দেওয়া হবে? মানে পশ্চিমবঙ্গের মুসলমানদের নিজস্ব যেন আর কোনো কিছু থাকতে পারে না, যা কিছু সব মমতা নির্ভর, অভিষেক নির্ভর এবং তৃণমূল নির্ভর হতে হবে। তাদের অস্তিত্ব, তাদের স্বাধীনতা, তাদের দাবি, তাদের দাবি দাওয়া, তাদের অভাব অভিযোগ সব কিছু তৃণমূলের মুখ দিয়ে বলাতে হবে। মুসলমান আলাদা কোনো অস্তিত্ব, আলাদা কোনো স্বাধীনতা যেন থাকবে না, এটাই কি তাহলে? এবং যদি এরকম থাকতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করা হয় যে হ্যাঁ, মুসলমানরা আলাদাভাবে তাদের নিজস্ব কিছু স্বাধীনতা, নিজস্ব কিছু অভাব অভিযোগ, দাবি দাওয়া তুলতেই পারে, তার ভিত্তিতে আন্দোলন করতেই পারে, এরকমটা যদি হয় তাহলে কিন্তু তাদের প্রাপ্য সম্মান পশ্চিমবঙ্গের এই মমতা অভিষেকের সরকার, তৃণমূল সরকার দিতে রাজি নয়। এটাই কি তাহলে মানুষ বুঝে নেবে, ধরে নেবে? তো যাই হোক, আপনারা অবশ্যই মন্তব্য করে জানান মোস্তাক আলী উনি দেখছেন, হুসেন আহমেদ দেখছেন। আপনাদের প্রত্যেককে আমাদের নিউজ নির্ভীকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই অসময়ে লাইভে এসছি এবং আপনারা যে আমাদের সঙ্গে এসছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে বলতে চাচ্ছি, এটা বড় সুখের সময় নয়। অর্থাৎ সত্যিই আজকের ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ খুব একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিন যাপন করতে বাধ্য হচ্ছে মুসলমানরা। আমি নিজেও একজন মুসলমান, উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। তো বলার কথা হচ্ছে এই যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সত্যিই এবার জানতে চায়, সত্যি এবার জবাব চায় যে মমতা অভিষেকের সঙ্গে থাকলে তবেই যেন কাউকে তার প্রাপ্য সম্মান দেওয়া হবে, আর বাকিরা সব এলেবেলে, বাকিরা সব তুচ্ছ, বাকিরা সব তাদের কোনো দাম নেই। অথচ এই দল থেকে, মমতা অভিষেকের মুখ থেকে, সরকারের মুখ থেকে, মুখপাত্রদের মুখ থেকে বলা হবে যে আমরা গণতন্ত্রের পূজারী, আমরা সততার প্রতীক। মানুষ কিন্তু সত্যিই এবার এসবের জবাব চায়। আজকে আমাদের বলার কথা এটাই, সত্যিই মানুষ এবার জবাব চায় যে যারা তৃণমূল করছে তারাও কি আলাদা তাদের কোনো অভাব অভিযোগ, তাদের মুসলিমদের যে কৃষ্টি কালচার ইতিহাস তাদের উপর যে আঘাত, বিজেপি যে আঘাতটা করে তার বিরুদ্ধে মুসলমানরা আন্দোলন করতে পারবে না পশ্চিমবঙ্গে? যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার বলে যে তারা নাকি সব থেকে বিজেপি বিরোধী, তো এইটার আজকের মানুষ কিন্তু উত্তর চায়। মুসলমান সমাজ, মুসলমান সম্প্রদায়, মুসলমান সংগঠন, মুসলমান নেতৃত্ব উত্তর চায় তারা। কারণ মানুষ দেখছে ফুরফুরা শরীফের পীরজাদা হয়ে এবং বিধানসভার একজন নির্বাচিত সম্মানীয় বিধায়ক হয়ে কোনো একটা থানার বেঞ্চে শুয়ে থাকতে হয় নওশাদ সিদ্দিকীকে। দেখছে মানুষ এটা, বুকে যন্ত্রণা নিয়ে কাতরাতে হয় নওশাদ সিদ্দিকীকে, চরম হেনস্থা হতে হয় মাওলানা মোহাম্মদ কামরুজ্জামানকে, মাওলানা মোহাম্মদ কামরুজ্জামানের সঙ্গী সাথীদের বা আরও বিভিন্ন গণসংগঠনের মুসলিম নেতৃত্বকে। নওশাদ সিদ্দিকী তো মানে নওশাদ সিদ্দিকীকে তো মমতার পুলিশ তার বুকে ঘুষি মেরেছে বলেও অভিযোগ। এটা নওশাদ সিদ্দিকী নিজেই করেছেন, গতকাল আমরা দেখেওছি মূলধারার সংবাদ মাধ্যমের তো নওশাদ সিদ্দিকের এটা কি প্রাপ্য ছিল? তাহলে মুসলমানরা কিন্তু জানতে চায়, মুসলমানরা জবাব চায়। একে তো নাম নওশাদ, তার উপর আবার নামের পাশে সিদ্দিকী, এজন্যই নয় তো? বীরভূমের অনুব্রত মণ্ডল, যাকে দিদির দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায়, এই দিদির কাছে যিনি আবার আদরের ভাই কেষ্ট, সেই কেষ্ট মণ্ডলের কাছে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ খাওয়া মমতার পুলিশ যেন নওশাদ সিদ্দিকীদের উপর দিয়েই তাদের সেই পুরনো রাগ, কেষ্ট মণ্ডল যে যাচ্ছে তাই ভাষায় মানে মা মাসি তুলে গালাগাল করেছে, সেই রাগটা পুষে রাখা ছিল তো, সেই রাগটা যেন নওশাদ সিদ্দিকীদের উপর দিয়েই পুষিয়ে নেওয়া হলো। বারে, এটা কিন্তু জবাব চায় মুসলমানরা। শুধু কি নওশাদ সিদ্দিকী? শুধু নওশাদ সিদ্দিকী তো নয়, গতকাল সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের নেতা সম্মানীয় মাওলানা মুহাম্মদ কামরুজ্জামান সহ গতকাল কেন্দ্রের মানে কেন্দ্র সরকারের বিজেপির বা এনডিএ জোটের যে সরকার, সেই বিজেপি সরকারের আনা সংশোধিত ওয়াকফ আইন 2025-এর বিরুদ্ধে, আরও আছে ওবিসি বাতিলের বিরুদ্ধে, এরকম মুসলমানদের যে নিজস্ব যে তাদের যে স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো, সেই সব বিষয়ে আঘাত লাগছে বলে তার বিরুদ্ধে মুসলিম নেতারা আন্দোলনে নেমেছেন এবং সেই আন্দোলনে নামার পরিণতি হিসাবে প্রত্যেকেরই হেনস্থার শেষ নেই। গতকাল যে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, পুলিশ দিয়ে মারধর, মমতার পুলিশ। আন্দোলনটা আশ্চর্যের বিষয় হচ্ছে, আন্দোলনটা হচ্ছে কিন্তু এই রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, মমতা অভিষেকের তৃণমূল সরকারের বিরুদ্ধে নয়, আন্দোলনটা হচ্ছে বা হয়েছে বিজেপি সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে, এনডিএ সরকারের বিরুদ্ধে, অমিত শাহের সরকারের বিরুদ্ধে। সেই আন্দোলনকে দমন করতে চাইছে তথাকথিত বিজেপি বিরোধী। তথাকথিত বিজেপি বিরোধী মানে মুসলিমরা, মুসলিমদেরকে বোঝানো হয় যে দেখো আমরা সব থেকে বিজেপি বিরোধী, এখানে দিদি আছেন তো আর বিজেপি কিছু করার ক্ষমতা নেই, সিএএ করতে পারবে না, এনআরসি করতে পারবে না, এসআইআর করতে পারবে না, ওয়াকফ বিল এখানে প্রয়োগ করতে পারবে না, দিদি আছে না।
কিন্তু বক্তব্য হচ্ছে তৃণমূলের, মমতার, অভিষেকের বক্তব্য হচ্ছে, আমি আছি, আমরা আছি, তোমরা কে? যা কিছু দেখার দায়িত্ব তো আমাদের। ভিতরে ভিতরে সেটিং হোক বা যাই হোক, সে দেখার দায়িত্ব তো আমাদের। তোমাদের কোনো স্বাধীনতা নেই, তোমাদের পরিপূর্ণ 100% আনুগত্য শুধু চাই আমাদের প্রতি, মমতার প্রতি, তৃণমূলের প্রতি, অভিষেকের প্রতি। এই যে অবস্থা, আজ এই অবস্থাটা, এই অবস্থার উত্তর কিন্তু মানুষ চাইছে। পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝতে পারছে কিনা জানি না, না বোঝাটাই স্বাভাবিক, কারণ বুঝতে পারছে বলে আমার মনে হয় না। আমরা তো লাগাতার বলে আসছি, অথচ আমরা কিন্তু ভোটটা তৃণমূলকেই দিই। আমার যদি অতীত ইতিহাস দেখা যায়, এখনো পর্যন্ত সরাসরি তৃণমূলের বিরুদ্ধে আমরা কোনো রাজনীতি করিনি। কিন্তু মুসলমান, আমি একটা সাংবাদিক হিসাবে, আমার একটা চ্যানেল চলে, তার আমি আমাদের নিজস্ব মতামত পোষণ করব না? সেই উত্তরপ্রদেশের যোগীর মতো অনেকে মমতার যারা অন্ধভক্ত, মূর্খ, তারা বলে যে এখানে যে বড় বড় কথা বলছো, মধ্যপ্রদেশে গিয়ে বলে দেখো না, মহারাষ্ট্রে গিয়ে বলে দেখো না, উত্তরপ্রদেশে গিয়ে বলে দেখো না কি অবস্থা হয়। তার মানে তারা বলতে চায় যে উত্তরপ্রদেশে যে অবস্থাটা আছে এখানে কেন সেটা হবে না, মহারাষ্ট্রে যে অবস্থাটা চলছে এখানে কেন সেটা হবে না, সেখানে স্বাধীনতা নেই, এখানে থাকবে কেন, যেন তারা এইটাই বলতে চায়। তো যাই হোক, পশ্চিমবঙ্গের মুসলমানরা যেটা বলছিলাম যে বুঝতে পারছে কিনা জানি না, বুঝতে তো পারছেই না, কিন্তু মমতা অভিষেকের পক্ষ থেকে এই বার্তাটা অনেক দিন থেকেই কিন্তু দেয়া হচ্ছে। সেটা কি না, মুসলমান হলেই, পশ্চিমবঙ্গের মুসলমান হলেই তাদের আর অন্য কোনো দল, অন্য কোনো স্বাধীনতা, অন্য কোনো দাবি, কোনো অভিযোগ, কোনো অভাব থাকতে পারে না, যা কিনা সাংঘর্ষিক তৃণমূলের সঙ্গে। অর্থাৎ তৃণমূল যা বলবে সেটাই শুধু মুসলমানদের কথা হতে পারে। মুসলমান হলেই তাদের অভিষেকের সাথে থাকতে হবে, অভিষেকের আনুগত্যে থাকতে হবে, মমতার আনুগত্যে থাকতে হবে। অভিষেক মমতার পাশে না থাকলেই পরিণতি হবে এই রকম, ওই নওশাদ সিদ্দিকীর মতো, ওই হেনস্থার মতো। সেই সিএএর সময় হয়েছিল, মুসলমানরা সিএএর বিরুদ্ধে আন্দোলন করছে, মমতার পুলিশ তাদের গ্রেপ্তার করছে। আরে, এই তো আজব ব্যাপার। হ্যাঁ, মুসলমানরা যে বুঝতে পারছে এমনটা কিন্তু আমার মনে হচ্ছে না। আমি একজন নিরপেক্ষ মানুষ হিসাবে এটা বলতে পারি যে মুসলমানরা এই ব্যাপারটা কিন্তু আদৌ বুঝতে পারছে না। এরকমটা নিরপেক্ষভাবে একটু সতর্ক করে দেওয়ার জন্য, আরে দলকে সংশোধন করতে হবে তো, সংশোধন করে দেওয়ার মতো কেউ নেই। আমরা যদি বলতে চাই, বলবে বিজেপির দালাল, এ সিপিএমের দালাল, এ কংগ্রেসের দালাল, নানান রকমের, কিংবা কখনো বলবে আইএসএফ এর দালাল। অথচ আমরা কখনো আইএসএফ করিনি, আমরা কখনো সিপিএম করিনি, আমরা কখনো বিজেপি করিনি, আমরা করে আসছি কিন্তু 98 সাল থেকে তৃণমূল। অথচ সেই তৃণমূল করার পরেও তৃণমূলের ত্রুটি বিচ্যুতি, তৃণমূলের অন্যায়, তাদের দুর্নীতি যদি তুলে ধরে দলটাকেই যদি আরো ভালো করার চেষ্টা করা হয়, বলবে এরা সব বিজেপির দালাল, এরা তৃণমূলের দালাল। আজকের সেই জন্যেই তৃণমূল আর বিজেপিকে মানুষ এক হিসাবে দেখে যে এপিট ওপিট, মুদ্রার এপিট মুদ্রার ওপিট। ওয়াকফ নিয়ে মুসলিমদের ব্রিগেড সমাবেশটা পর্যন্ত বন্ধ করে দেয়া হলো, হলো তো। কত মিটিং আমরা নিজেরা ছিলাম। মমতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যিনি ছিলেন বয়স্ক একজন মুসলিম নেতা, তিনিও এই ব্রিগেড সমাবেশের পক্ষে আমাদের সঙ্গে ছিলেন, কামরুজ্জামানের সঙ্গে ছিলেন, আরও বিভিন্ন গণসংগঠনের সঙ্গে ছিলেন। কিন্তু হুমকি দিয়ে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে ওয়াকফ আইনটা আর বিরুদ্ধে মোদী সরকারের আনা, এটা মনে রাখতে হবে, মোদী সরকারের আনা ওয়াকফ আইনের বিরুদ্ধে মুসলিমদের যে আন্দোলন পশ্চিমবঙ্গে, সেটাকে পুরো স্তব্ধ করে দেওয়া হলো। বলা হলো ওসব দিল্লি গিয়ে করো, এখানে ওসব চলবে না। মনে পড়ছে না? সেই জন্যই বলছি এই অন্ধভক্ত আমরা বলে থাকি মুসলমানদের কিছু মানে অর্ধশিক্ষিত মানুষ যারা বলে থাকেন বিজেপির সমর্থকদের অন্ধভক্ত বলে থাকেন, কিন্তু এদের যে অন্ধভক্ত তাদের তো তবু চোখ খুলবে, এদের চোখ খুলবে কিনা কিন্তু জানা নেই। প্রতিবাদের যদি ইচ্ছা না থাকে কোনো দল, সে দল একেবারেই অধঃপতনে চলে যাবে। আচ্ছা, মুসলিমদের তো নিজস্ব কিছু দাবি থাকতেই পারে, যেটা আমি বলছিলাম আর কি, যেসব মুসলিম সরাসরি তৃণমূল করে তাদেরও তো নিজস্ব কিছু কথা, নিজস্ব কিছু অভাব অভিযোগ, দাবি দাওয়া, সুখ দুঃখ, তাদের নিজস্ব যে কালচার, তাদের নিজস্ব যে উৎসব, তাদের নিজস্ব যে পালা পার্বণ, এসব থাকতে পারেই তো। তার উপরে আঘাত আসলে তাদের নিজস্ব আইন কানুন, শরীয়ত, তাদের সম্পত্তির বন্টন ইত্যাদি তো মুসলিমদের আছেই তো, বিবাহ, জীবন, মৃত্যু সবকিছু তো মুসলিমদের নিজস্ব কিছু থাকবে তো। সেই নিজস্ব কিছুর উপর যখন আঘাত আসবে, সেটা প্রতিবাদটা মুসলমানরা করতে পারবে না পশ্চিমবঙ্গে, সেটাও নাকি মমতা করবে এবং আলাদাভাবে মুসলমানরা করতে পারবে না। আরে নওশাদ সিদ্দিকী একটা দল করে, সে যদি আমাদের মুসলিমদের এই দাবির ভিত্তিতে যদি তার দলটা আমাদের এই একই সাথে যুক্ত হয়, আরও অন্যান্য দল যদি একই সাথে যুক্ত হয়, তাহলে তৃণমূলেরও তো উচিত, মমতা অভিষেকেরও তো উচিত তৃণমূলকে নির্দেশ দেওয়া যে ঠিক আছে, তৃণমূলের ব্যানার নিয়ে নয়, ওই সমাবেশে ওই আন্দোলনে তৃণমূল সমর্থকরাও যাক, আমি তাদের উৎসাহিত করছি, উৎসাহ দিচ্ছি, অনুপ্রেরণা দিচ্ছি, মানে কথায় কথায় অনুপ্রেরণা আসে তো, এটা দেয়া যায় না, বলা যায় না। মুসলিমদের তো কিছু কথা মুসলিমদেরই বলতে হবে, বলতে হবে না? এনআরসির কথা কে বলবে? হিন্দুদের এতে কি কোনো স্বার্থ বিঘ্নিত হবে? সিএতে হিন্দুদের কোনো স্বার্থ বিঘ্নিত হবে? সেখানে তো বলেই দেয়া হয়েছে মুসলিম বাদে সকলের স্বার্থ রক্ষিত হবে। হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, এরকম 6টা না 7টা ধর্মের কথা আইনেই বলে দেয়া হয়েছে। আর আমরা বক্তব্যে বললে তো আর এতে দোষ নেই। তো সেখানে তো শুধুমাত্র মুসলিমদের স্বার্থ বিঘ্নিত হবে, ক্ষতির মুখে পড়বে। তাহলে এটা নিয়ে মুসলিমরা ছাড়া কে বলবে? এই যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে বলা হচ্ছে এসআইআর, এটা পুরোপুরি কার্যকর হওয়ার পরে কাদের ক্ষতি হবে? মুসলিমদেরই ক্ষতি হবে। এনআরসি কার্যকর হলে কাদের ক্ষতি হবে? মুসলিমদেরই ক্ষতি হবে। সিএ কার্যকর হলে কাদের ক্ষতি হবে? মুসলিমদের ক্ষতি হবে। ওয়াকফ আইন যদিও সুপ্রিম কোর্টে বিচার চলছে, প্রক্রিয়া চলছে এই সংসদ ওয়াকফ আইন 2025, সেটা যদি বলবতী থেকে যায় কাদের ক্ষতি হবে? হিন্দুদের তো ক্ষতি হওয়ার কথাই নয়, মুসলিমদের ক্ষতি হবে। তো মুসলিমদের যে ক্ষতি হবে সেটা মুসলিমরা বলবে না? মায়ের থেকে মাসির দরদ বেশি কি হতে পারে? মুসলিমদের বলতে দেয়া হবে না, বলা হবে এখানে ওসব চলবে না। আচ্ছা, মুসলিমদের তো নিজস্ব কিছু দাবি থাকতে পারে, তো যেসব মুসলিম সরাসরি তৃণমূল করে তাদেরও তো নিজস্ব কিছু দাবি দাওয়া থাকবে, থাকবেই তো। তাদেরও তো নিজস্ব কিছু কথা, নিজস্ব কিছু অভাব অভিযোগ, দাবি দাওয়া থাকতে পারে, থাকবেই, থাকবেই, থাকবে। এনআরসির কথা, সিএর কথা যেটা বললাম, ওয়াকফ আইনের কথা, ওবিসির কথা। এই যে ওবিসি নিয়ে কি ডামাডোল্লা চলছে, আরে অশিক্ষিত মূর্খদের কথা, অন্ধভক্তদের কথা, মানে মুসলিম অন্ধভক্ত, মুসলিম অশিক্ষিত, শুধু জিন্দাবাদ জিন্দাবাদ বলে সেই সব মানুষ, সেই শ্রেণীটাকেই ছেড়ে দিলাম যারা ওবিসি সম্পর্কে কিছু জানে না। কিন্তু ওবিসি চাকরি, কর্মসংস্থান, ওবিসি নিয়ে কার গায়ে বাজবে? বাতিল হয়ে গেল। এখনো পর্যন্ত তার পক্ষে কোনো অন্তর্বর্তী রায় নেই, না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট। তো এসবের কথা, চাকরির কথা, কর্মসংস্থানের কথা, মুসলিমদের কিছু কথা তো মুসলিমদেরই বলতে হবে, বলতে হবে না? মুসলিমদেরই তো বলতে হবে। নাকি মুসলিমদের নিজস্ব কোনো কথা মুসলিমদের বলতে দেওয়া হবে না? এটাই এখানে একটা অলিখিত আইন হয়ে দাঁড়িয়েছে। সব কথা শুধু মমতাই বলবেন, আর মমতার মুসলিম নেতারা, ওনাকে যারা উপদেশ দেন, তারা তো চেতলায় দুর্গা পুজো করেন। তো তারা নাকি আবার মুসলিমদের ধর্ম, মুসলিমদের কৃষ্টি কালচার, নিজস্বতা তাদের নাকি আবার ব্রেনের মধ্যে আছে। তো দাঁড়াচ্ছে কি ঘটনাটা? একদিকে বিজেপির জুজু দেখিয়ে মুসলিমদের ভীত সন্ত্রস্ত করে তোলা হচ্ছে, আর অন্যদিকে কেন্দ্রে বিজেপি সরকারকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে সংসদে মুসলিমদের বিরুদ্ধে বিজেপির আনা যে কোনো বিল পাশের সময় অনুপস্থিত থেকে বিভিন্নভাবে নিষ্ক্রিয় থাকছে তৃণমূল। আর লোকসভা ভোটের সময় কিভাবে কংগ্রেসকে হেনস্থা করা যায় শুধু সেটাই দেখা হয়। উনি প্রধানমন্ত্রী হবেন, অর্থাৎ উনি সারমর্মটা জেনে গেছেন যে কেন্দ্রে বিজেপি থাকলে রাজ্যে তৃণমূল থাকবে, কেন্দ্রে যদি বিজেপি বিরোধী কোনো সরকার আসে রাজ্যে আর তৃণমূল থাকবে না। এই পরিস্থিতি মুসলমানরা কি বুঝবে না? হয় ওনাকে সতর্ক করে দেয়া হোক যে আপনি এই নীতিগুলো ছাড়ুন, মুসলমানরা তো সত্যিই তৃণমূল করছে, তারপরেও আপনি আরও কি চান? এখন নওশাদ সিদ্দিকীরা মমতার তৃণমূলের এই মেকি সংখ্যালঘু প্রেমের মুখোশ খুলে দিচ্ছেন বলেই কি তাদের উপর এই আক্রমণ? এই বিষয়ে সত্যিই কিন্তু আপনাদের কি মনে হয় দয়া করে অবশ্যই সেটা মন্তব্য করে জানান। মনিরুল মোল্লা, জাকির হোসেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তবে আমাদের মনে হয়, আমাদের যেটা মনে হয়, আমাদের মনে হয় নওশাদ সিদ্দিকীর এই পরিণতি বা সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের নেতা একজন সম্মানীয় মুসলিম নেতৃত্ব মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সহ মুসলিম নেতাদের এই চরম হেনস্থা, চরম অপমান, চরম নিগ্রহ আসলে বিজেপির জুজু দেখিয়ে মুসলিম বুকে ভয় ধরানোর মতো মমতা অভিষেকের আরও একটা বার্তা, সতর্ক বার্তা। সেই সতর্ক বার্তায় বলতে চাওয়া এই যে পশ্চিমবঙ্গে যতক্ষণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে, পশ্চিমবঙ্গে যতক্ষণ মমতা অভিষেক ক্ষমতায় থাকবে, ততক্ষণ পর্যন্ত মুসলিমদের সমস্ত নিজস্বতা বিসর্জন দিয়ে মমতা অভিষেকের আনুগত্য করে যেতে হবে। এটা বাধ্যতামূলক। তা না হলে পরিণতি হবে ওই নওশাদ সিদ্দিকীর মতো। এই বার্তাটাই কি দিতে চাওয়া হচ্ছে? সেরকমটা যদি দিতে চাওয়া হয় তাহলে বলবো, হাত জোড় করে বলবো, দিদি এবং দাদা, দয়া করে আপনারা এই মনোভাব থেকে সরে যান। মুসলিমরা সত্যিই এখনো পর্যন্ত বোকামির দোষে হোক বা তাদের আর অন্য কোনো রাস্তা না থাকার কারণে হোক, এখনও কিন্তু আপনাকে বাধ্যবাধকতা মানে কম্পালশনের ব্যাপারেও হয়তো তৃণমূল করছে। আমরা যারা এখনও তৃণমূল করছি তারা কিন্তু এইটা বলতে চাচ্ছি, সংশোধন করুন। যারা করছে করছে, যারা আইএসএফ করবে করবে, যারা অন্য সংগঠন করবে করবে, সব মুসলমান আপনাকে ভোট দেবে এরকমটা কে গ্যারান্টি দিতে বলেছে? এটা কিন্তু মোটেই ভালো নয়। শেষে বলবো, পশ্চিমবঙ্গের মুসলিমদের নিজস্ব দাবি দাওয়া ছিল, পশ্চিমবঙ্গের মুসলিমদের নিজস্ব দাবি দাওয়া আছে, পশ্চিমবঙ্গের মুসলিমদের নিজস্ব দাবি দাওয়া থাকবে চিরকাল, পরম্পরা অনুযায়ী এটা হয়ে আসছে। এবং পশ্চিমবঙ্গের মুসলিমরা তাদের নিজস্ব অভাব অভিযোগ দাবি দাওয়ার ভিত্তিতে স্বাধীনভাবে যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন করতে পারে, সেই অধিকার তাদের আছে। এটা তাদের সাংবিধানিক অধিকার, সংবিধানই এই অধিকার তাদের দিয়েছে। সুতরাং এই রকম কোনো আন্দোলনের মাঝখান থেকে কাউকে হেনস্থা করা, কাউকে অপমান করা, কারুর উপর মারধর করা, লাঠি চালানো, দয়া করে এটা বন্ধ করুন। এবং এই রকম বিভিন্ন মুসলিমদের নিজস্ব বিষয়, নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ের ভিত্তিতে কোনো আন্দোলন, শান্তিপূর্ণ কোনো আন্দোলন থেকে অযথা কাউকে গ্রেপ্তার করবেন না দয়া করে, আটক করবেন না দয়া করে। যদি করে থাকেন তাহলে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক। নিউজ নির্ভীকের পক্ষ থেকে আমরা এই দাবিটা জানাচ্ছি। যদিও এটা অসময়ের একটা লাইভ, সরাসরি সম্প্রচার, এখন দর্শকের সংখ্যা কম, তবু আমরা বলতে বাধ্য হচ্ছি গতকালের যে ঘটনা সত্যি দুঃখজনক। কেন? তৃণমূল তো আছে, মুসলমান তো তৃণমূলের পাশে আছে, ফিরহাদ হাকিমরা কথা বলবে না, ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা কথা বলবে না। কি কারণে বলবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা জানি যে মুসলমানরা তো তৃণমূলের পাশে আছে, তারপরেও জোর করে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা না যে তাড়িয়ে নিয়ে যাওয়া সহজ, পথ দেখিয়ে নিয়ে যাওয়া কঠিন, সেরকম ব্যাপার নাকি? তাড়িয়ে নিয়ে যেতে হবে, পথ দেখিয়ে নিয়ে যাওয়া কঠিন বলে সেই কঠিনটা পরিত্যাগ করতে হবে, না, এটা ঠিক নয়। তো সকলকে আবার অভিনন্দন, ভালোবাসা এবং নিউজ নির্ভীকের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। অবশ্যই আমরা আসব, আমরা কিন্তু নির্ভীক শুধু নামে নয় বা তথাকথিত নির্ভীক নয়, আমরা সত্যি কথাটা সত্যি সত্যিই তুলে ধরবো। কারুর পক্ষে যাক আর না যাক, কারুর বিপক্ষে যাক আর না যাক, যেতেই পারে কারুর বিরুদ্ধে, কিন্তু সত্য কথাটা বলতে হবে, মানুষকে সচেতন করার দায়িত্ব। ওই গদি মিডিয়ার মতো ওই রকম বলতে পারবো না, প্রোপাগান্ডা চালাতে পারবো না, এটা সত্যি সেটা বলবো। নওশাদ সিদ্দিকীর কোনো দোষ থাকলে তাও বলবো, কামরুজ্জামানের কোনো দোষ থাকলে তাও বলবো, আইমার নেতা রুহুল আমিন ভাইজানের কোনো দোষ থাকলে তাও বলবো।
কিন্তু তাদের ভালো কাজগুলো তুলে ধরা কিন্তু সংবাদ মাধ্যমের, গণমাধ্যমের কর্তব্য, এটা তুলে ধরতেই হবে। কারুর ভয়ে ভীত হলে চলবে না। আরে ভয়ে তো ভীত হয়ে একটা প্রত্যেকটা মুসলিম হিসাবে তাদের মনে একটা ভীত সন্ত্রস্ত ভয় কাজ করছে যে এই সিএ হবে না দিদি বললেন, ঘুরপথে সেটা হচ্ছে, এনআরসি হবে না দিদি বললেন, সেটা হচ্ছে, ওয়াকফ আইন নাকি এখানে লাগু করা যাবে না, সেটাও চালু রয়ে গেল। এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে আবার শুরু হয়েছে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, উনি তো বলছেন এখানে এসব করতে দেবো না, সেটাও মুসলমানরাই তো সব জিনিসে তাদের স্বার্থ বিঘ্নিত হবে, তারা তো ভয়ে আছেন, করছে বিজেপি। আবার তার বিরুদ্ধে যদি মুসলমানরা আন্দোলন করে, সেই আন্দোলনটা তৃণমূলের ব্যানারে না হলেই সেই মুসলিমদের উপরেই আবার খাঁড়া নেমে আসছে, নানান রকম হেনস্থা করা, নানান রকম এ নেমে আসছে। এগুলো বন্ধ হওয়া দরকার। দিদি এবং দাদা দুজনকেই বলছি, আপনারা বাদে তো আর অন্য কেউ তৃণমূলের নেতা থাকতে পারে না, এমনি মিছে মিছে নেতা থাকেন। তো যাই হোক, দয়া করে এগুলো একটু দেখুন না। মানে বিড়ালকেও যদি, একটা প্রবাদ আছে না, বিড়ালকেও যদি বদ্ধ ঘরে জানলা দরজা বন্ধ করে দিয়ে তাকে মারতে যাওয়া হয়, সেও কিন্তু রুখে দাঁড়ায়, যাকে বলে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া। আরে মুসলমানদের তো এমনিই দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো দয়া করে দর্শক বন্ধুদের বলবো, আপনারাও ওই অন্ধভক্ত ছেড়ে রাজনীতি করুন, কিন্তু আপনাদের স্বকীয়তা, নিজস্বতাটা তুলে ধরার মতো সাহসটাও অন্তত রাখুন। আর কিছু নয়, এরপরেই কোনো বিষয় ভিত্তিক এইভাবেই আমরা আসবো লাইভে। এখন আজকে গতকালের ঘটনার জন্যে আজকের এটা তাড়াতাড়ি আসতে হলো আর কি। তো শেষ করছি, সকলে ভালো থাকবেন।